না, তোমাদের welcome, কেউ ভিডিওটা স্কিপ করে না, দেখতে থাকো। আর বৌদি আজকে সবুজ সবুজ সেজে নিয়েছে, আর বৌদি ভিডিও করবে না, এ কখনো হয় না। আর কোথাকার কে আমাকে ব্যঙ্গ করছে, আমাকে ভিডিও করতে বারণ করছে, ভিডিও করলে আমাকে হিংসা করছে, তার জন্য কি আমি বসে থাকবো? কখনো না। কেননা 2 বছর জার্নি করে আজকে আমি এই জায়গাটা এসেছি, আমি ভিডিও করব। আর আমি জানি ফোনের ওপারে দিদিভাইরা আমাকে প্রচুর প্রচুর ভালোবাসো, তার জন্য লাভ you তোমাদের সকালে ভাইকে। আর আজকে সবুজ কালার চশমা পরে, সবুজ কালার ড্রেস পরে সবুজ সাথী হয়ে যাবো আমি আজকে, সত্যিকারের সবুজ সাথী হয়ে যাবো, বুঝতে পেরেছো? আর আমি প্রোফাইলে একটা সবুজ সাথী ছবি দেবো, কেননা আমি সবুজ সাথী যেহেতু, আর সবুজ কালার, কলা পাতা কালার দেখো। আর চশমাটা পরে কিরকম লাগছে, আর কাজল দেখো ভূতের মতো দিয়ে নিয়েছি কিন্তু, ঠিক আছে? আর দেখো ওরা আমার সাথে ভিডিও করে, দেখো আমার মেয়ে, আর ওইটাও আমার মেয়ে। তো এই চশমাটা পরে ফেলেছি, আর কিরকম লাগছে অবশ্যই কমেন্টে বলো, ঠিক আছে? ওই যে দেখো দাঁত বেরাচ্ছে। আর দেখো সাথী চলে না, তোমাদের welcome, কেউ ভিডিওটা স্কিপ করে না, দেখতে থাকো। আর বৌদি আজকে সবুজ সবুজ সেজে নিয়েছে, আর বৌদি ভিডিও করবে না, এ কখনো হয় না। আর কোথাকার কে।